আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রতিমা মন্ডল তৃণমূল কংগ্রেস প্রার্থী, বাড়িতে বলে দেবেন।
জোড়া ফুলে ভোট দেবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা।
এদিকে আসুন, এদিকে আসুন, ও এদিকে আসুন, এদিকে আসুন,
এদিকে এসো, সবাই এগিয়ে এসো। এগিয়ে এসো, এগিয়ে এসো। তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমাদি, সবাই জোড়া ফুলে ভোট দেবেন। লক্ষ্মীর ভান্ডারের জন্য জোড়া ফুলে ভোট।
দিদি, চৈত্র দাবদাহে আপনি সকালে প্রচারে কি নিয়ে বেরোচ্ছেন?
আমি সকালে এমনি লিকার টি আর কয়েকটা বিস্কিট খাচ্ছি, আর গাড়ির মধ্যে আমার মুড়ি থাকছে, ফল থাকছে আর প্রচুর পরিমাণে জল।
দিদি, কেন জিতবেন, কি মনে হচ্ছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গবাসী উপকৃত এবং আমরা আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে, যদিও ভারত সরকার টাকা দিচ্ছে না, তাও মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছে। এমপি ল্যাডের টাকায়, এমএলএ ল্যাডের টাকায় আমরা উন্নয়ন করে চলেছি। তাতেই আমি নিশ্চিত যে আমি এবারের ভোটে আরো বেশি ভোটে জয়লাভ করব।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হতে আজকের এই মিলন মেলায় যারা আসছেন আমাদের দলে যোগদান করতে, তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ভালোবেসে, গণেশের নেতৃত্বকে, এই কুলতলি বিধানসভার বিধায়ক গণেশের নেতৃত্বকে ভালোবেসে আপনারা সকলে যারা বিরোধী দলে ছিলেন, আমি দলের কাছে, নেত্রীর কাছে কৃতজ্ঞ, অভিষেকের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি জানি যে আপনারাই আমার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন 2014 সালে 1,08,000 ভোটে জিতিয়ে, 2019 সালে 3,16,000 ভোটে আপনারা আমায় চালু করে ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের মানুষের মনের মধ্যে ভয় ধরানোর চেষ্টা করছে। আগামী দিনে আপনি ভারতবর্ষের নাগরিক থাকবেন কিনা, আগামী দিনে আপনি ভারত সরকারি দিদি যতক্ষণ আছে, মমতা যতক্ষণ আছে, আপনার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ততক্ষণ কাউকেই এই দেশ ছেড়ে অন্য দেশে যেতে হবে না, কাউকেই ডিটেনশন ক্যাম্পে আপনাদের যেতে হবে না। ভারতীয় জনতা পার্টি যদি 100 দিনের কাজ না দেয়, পশ্চিমবঙ্গ সরকার আগামী দিনে গরিব মানুষের মুখে অন্ন জোগাতে 50 দিনের কাজ দেবে, নিশ্চিত করে দেবে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি যারা 500 টাকা পেত, যে মহিলারা তাদের 1000 করেছি, যারা 1000 পেত তাদের 1200 করেছি। আর আজ ভারতীয় জনতা পার্টি তারা কি বলছে, নেতারা এসে আমার কেন্দ্রে এসে বলছে আমাদেরকে ভোট দিন, আগামী দিন আমি এসে 3000 টাকা। নির্বাচন, এটা কি পশ্চিমবঙ্গের কে মুখ্যমন্ত্রী হবে তার নির্বাচন, বিধানসভার নির্বাচন? এটা হলো লোকসভার নির্বাচন, আগামী দিনে ভারতবর্ষকে শাসন করবে তার নির্বাচন। যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তোমাদের এতই ভালো লেগে থাকে, তাহলে তোমাদেরকে ভারতবর্ষে বিল আনতে হবে। বিল এনে পশ্চিমবঙ্গের শুধু একটা রাজ্য নয়, ভারতবর্ষে যত রাজ্য আছে, যত কেন্দ্র শাসিত আছে, তাহলে 140 কোটি জনগণের মধ্যে যদি 70 কোটি মহিলা হয়, তাহলে সেই 70 কোটি মহিলার জন্য এই লক্ষ্মীর ভান্ডার এনে দিতে হবে। আমি বলি, 1000 টাকা 1200 টাকা নয়, 500 টাকা করে অন্তত এই 70 কোটি মহিলার অ্যাকাউন্টে দাও, যাতে এই মহিলারা আগামী দিনে গ্যাস কিনে রান্না করে তার স্বামী সন্তানের পরিবারের মুখে অন্ন দিতে পারে। আর একজন ভারতীয় জনতা পার্টির আমি দেখলাম তারা বলছে যে আমাদের ভোট দাও, আমরা অনেক পেয়ে আসবো, 35টারও বেশি আসন পাবো। কারণ বাংলার মেয়েরাই মমতা বন্দ্যোপাধ্যায়কে 2021 সালে 213টির আসন দিয়েছে এবং 7টা উপনির্বাচনে আবারও জিতিয়ে 220টি আসন দিয়েছে 294টি আসনের মধ্যে। তাই আপনাদের বলি যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন। আর এই এসইউসিআই, সিপিএম, আরএসপি এরা যারা ক্যান্ডিডেট হয়েছে এখানে, আরএসপির ক্যান্ডিডেট হয়েছে নাকি এখানে? তাহলে এই আরএসপি আপনাদের গণতন্ত্রের সব থেকে বড় উৎসব হচ্ছে এই নির্বাচন। আপনি আপনার মূল্যবান একটি এমন একটা দলকে দেবেন, লোকসভা তো দূরের কথা, তারা একটা গ্রাম পঞ্চায়েতে জিততে পারে না ভালো করে, বিধানসভায় জিততে পারবে না, আপনার মূল্যবান ভোটটি তাকে দিয়ে নষ্ট করবেন, যার এবারে 2024-এর নির্বাচনে জমানত জব্দ হবে, তাকে আপনারা ভোট দেবেন। এই আরএসপি বা এসইউসিআই এর প্রার্থী তারা একসাথে জোট বাঁধে। আরেকটি প্রার্থী হয়েছে আইএসএফ। আইএসএফ একটি প্রার্থী এক সময় 2021 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছিল, বামফ্রন্টের সকল দলের সঙ্গে হাত মিলিয়েছে, মিলিয়ে মাটিতে দাঁড়ানোর চেষ্টা করেছে। কিন্তু আপনারা জানেন শুধুমাত্র ভাঙড় 2 নম্বর ব্লকে জিতে একজন বিধায়ক হয়েছে। সে আবার বলেছিল ডায়মন্ড হারবারে দাঁড়াবে, লেজ গুটিয়ে তো সেখান থেকে পালিয়ে গেছে, ডায়মন্ড হারবারে দাঁড়ানোর ক্ষমতা নেই। আর তার এই ধরনের আচার আচরণ দেখে না কংগ্রেস তার সাথে আছে, না বামপন্থী কোন দল তার সাথে আছে। সে এখন একা এবং স্বপ্ন দেখছে সে লোকসভায় আসনে প্রার্থী দিয়ে লোকসভায় যাবে। আমি বলি আমার 91টি গ্রাম পঞ্চায়েত, একটা জয়নগর মজিলপুর পৌরসভা, একটা ওয়ার্ডে জিতে দেখা, একটা গ্রাম পঞ্চায়েতে সে জিতে দেখা, তারপরে না লোকসভায় যাওয়ার স্বপ্ন দেখবে। এ বলছে আমি তপশিলীদের পাশে আছি, আমি সংখ্যালঘুদের পাশে আছি। তাহলে যারা এই ভারতীয় জনতা পার্টি না তপশিলীর পাশে আছে, না সংখ্যালঘু মানুষের পাশে আছে, তপশিলীদের পাশে নেই, সংখ্যালঘুদের পাশে নেই, এই আইএসএফ আসলে এবারের নির্বাচনে ভোট কাটতে দাঁড়িয়েছে আর ভারতীয় জনতা পার্টির বি টিম হয়ে এরা কাজ করছে। তাহলে আগামী দিনে একে উচিত শিক্ষা দিতে হবে, এর জামানত জব্দ করার দায়িত্ব 22টা অঞ্চলের।
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.